আজ আমাদের উনচল্লিশ দিন অতিবাহিত হয়েছে আজ আন্দোলনের আর পাঁচ দাবি স্বচ্ছতা এই দীর্ঘ বিষয়ে বহু অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে রাজনৈতিক উদ্দেশ্য প্রস্তুত ব্যবহারের চেষ্টা বিচার নয় চেয়ার চেয়ার অভিযোগ ইমেল অডিও ক্লিপ নিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা এবং আমাদের আন্দোলনকে কালিমাযুক্ত করার চেষ্টা হয়েছে বারবার গতকাল আপনারা যেমন জানেন মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমাদের সুদীর্ঘ আলোচনা হয় পাঁচ দফা দাবিকে সামনে সেখান থেকে সুনির্দিষ্ট কিছু পরিস্থিতি তার দিক থেকে বুঝে আসেন তার বাস্তবায়িত রূপক আজ আমরা দেখতে পাই আমরা খুব স্পষ্টভাবে জানিয়েছি অভয়ার ন্যায় বিচারের পথে যে বাধাগুলি ক্রমাগত এসছে এবং যার জন্য আসতে এতটা দেরি হচ্ছে ঠিক সেই কারণে আমরা সিপি ডিসিপি নয় ডিসিপি সেন্ট্রাল ডিএসএইচ এবং ডিএমই এই ছয় জনের বিরুদ্ধে পদক্ষেপের দাবি রেখেছিলাম আমাদের আন্দোলনের চাপে তাদেরকে সরাতে বাধ্য হয়েছেন এটা আন্দোলনের আংশিক চলে বলে আমরা মনে করি কিন্তু প্রিন্সিপাল সেক্রেটারি প্রসঙ্গে কোন সিদ্ধান্ত এই মিটিং এ নেওয়া হয়নি মুখ্যমন্ত্রী এই বিষয়ে সদর্থক মৌখিক আশ্বাস দিলেও এ সম্বন্ধে কোন পদক্ষেপ নেওয়ার নেওয়া এখনো আমরা দেখতে পাইনি সুরক্ষা বিষয়ে রাজ্যের সমস্ত পদক্ষেপ আজ সুপ্রিম কোর্টের ভস্তুতিত হয়েছে রাজ্য সরকারের অপরাজিত আইনের আড়ালে যে নারী বিদ্বেষ ও মধ্যযুগীয় মানসিকতা লুকিয়ে রয়েছে তা সুপ্রিম কোর্টের সামনে সুস্পষ্ট ডিউটি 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 না দিনে এবং তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করে নারী পুরুষের মধ্যে বিভেদের যে সৃষ্টি তা আমরা মনে করি মহিলাদের সুরক্ষার পরিপন্থী এবং এই বিধান অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত বলে আমরা মনে করি রাজ্যের সুরক্ষা সম্বন্ধে দ্বিতীয় পদক্ষেপ এবং সাত দিনের ট্রেনিং ট্রেনিং এর সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা নিয়েও একেবারেই উপযুক্ত নয় তা আমরা মনে করি এবং যা সুপ্রিম কোর্টের সামনে স্পষ্টতই এসছে এবং একশো কোটি টাকা বিনিয়োগের কথা শুনিয়ে হাসপাতাল নিরাপত্তা নিরাপত্তার যুক্তি খাড়া করা হচ্ছে তারা কোনো ক্ষতিয়ান রাজ্য দিতে পারেনি আমরা আমাদের চার নম্বর দাবিতে আগেই বলেছিলাম রোগী স্বার্থ তথা স্বাস্থ্য পরিষেবা সুনিশ্চিত না করা গেলে শুধুমাত্র নিরাপত্তা বাড়িয়ে হাসপাতালগুলিতে ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সুনিশ্চিত করা সম্ভব নয় আমরা সেই জায়গা থেকে কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা সুনিশ্চিত করা যথাযথ সংখ্যা কর্মী স্থায়ী কর্মী নিয়োগ সমস্ত সিঙ্গেল ব্যবস্থা চালু করা পেশেন্ট কাউন্সিলিং এবং প্রফেশনাল কাউন্সিলিং নিয়োগ করার সহ এক দাবি আগের মিটিং এ আমরা রেখেছিলাম হাসপাতালগুলিতে বেড নিয়ে দুর্নীতি জীবনদায়ী ওষুধ পাওয়ার যে সমস্যা সাধারণ মানুষকে নিত্যদিন এগুলির সম্মুখীন হতে হয় আমরা শুরু হওয়া চাই এই সমস্ত সমস্যা নিরাপত্তা সহ এই সমস্ত দাবিগুলিকে সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে লাগু করার জন্য আমরা কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠনের দাবি জানিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে অথচ এই বিষয়ে আরো আলোচনা প্রয়োজন আছে বলে এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে শুধুমাত্র একটি রাজ্য স্তরের টাস্ক ফোর্স গঠনের আশ্বাস আমরা পেয়েছি কি করে এই দাবিগুলো পূরণ হবে কিভাবে টাস্ক ফোর্স মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে হাসপাতালগুলি বিভিন্ন স্তরে প্রয়োজনীয় রথ বদল ঘটা তা এখনো আমাদের কাছে অস্পষ্ট আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি অনুযায়ী রাজ্য ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার নোটিশ জারি করা হোক এবং তত্ত্বাবধানে প্রতিটি মেডিকেল কলেজ হাসপাতাল স্তরে কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করার এবং তাতে জুনিয়র ডাক্তারদের যথাযথ প্রতিনিধিত্ব প্রয়োজন আমরা পাঁচ নম্বর দাবিতে উল্লেখ করেছিলাম কলেজে কলেজে ভয়ের যে বাতাবরণ সৃষ্টি হয়েছে তা প্রতিহত করতে গেলে ছাত্রছাত্রী ইউনিয়ন এবং কলেজে কলেজে আর দিয়ে রেসিডেন্ট ডক্টর সুনিশ্চিত করতে হবে আমাদের অবস্থান মঞ্চে মুখ্যমন্ত্রী মৌখিক ভাবে কল্যাণ সমিতিগুলিকে ভেঙে দেওয়ার ঘোষণা করলো তা বাস্তবায়িত করে এই সমিতিগুলোকে গঠন করা হবে আমরা প্রতিটি মেডিকেল কলেজে রেসিডেন্ট ডক্টর এসোসিয়েশন আইনি স্বীকৃত এখনো পাইনি আমরা দ্রুত এই দাবিগুলি পূরণের দাবি জানাচ্ছি আমরা চাইছি দ্রুত রাজ্য সরকারের হস্তক্ষেপে পদক্ষেপ করে আলোচনার মাধ্যমে আমাদের উপরিক দাবিগুলি পূরণ করা হোক আমরা কাজে ফিরতে চাই আমরা চাই অতি দ্রুততার সাথে নির্বাচন অবস্থা কেন আমাদের যে চতুর্থ এবং পঞ্চম যে দাবি ছিল এবং প্রিন্সিপাল সেক্রেটারি সম্বন্ধে আমাদের যে দাবি ছিল সেই দাবিগুলো নিয়ে আমরা আলোচনায় বসতে চাই এবং সেফটি সিকিউরিটি প্রশ্নে মহামান্য সুপ্রিম কোর্ট আর যেভাবে আমাদের দাবিকে মান্যতা দিয়েছে আমরা মনে করি এই দাবি নিয়ে এবং আমাদের পঞ্চম দফার যে দাবি ছিল যেখানে আমরা চেয়েছিলাম যে দ্বিতীয় অভয়ার ঘটনা যদি না হয় সেই পরিস্থিতি কলেজ ক্যাম্পাসগুলোকে সুনিশ্চিত করতে হলে কলেজে কলেজে গণতান্ত্রিক পরিসরটাকে আরো বৃহত্তর করতে হবে আমরা মনে করি এই দাবিগুলিতে আমাদের রাজ্য সরকারের সাথে বসার প্রয়োজন আছে সেই জায়গা থেকে আমরা মনে করি অতি দ্রুততার সাথে এই বসার আলোচনা করা হোক যাতে আপনি যে প্রশ্ন করলেন সেই জায়গা থেকে আমরা অতি দ্রুততার সাথে কাজে ফিরতে পারি এবং সদর্থক ভূমিকা আমাদের দিক থেকে আমরা পালন করি আমাদের দিক থেকে আমরা একটা ইনিশিয়েটিভের কথা ভাবছি এবং কাল সকালের মধ্যে রাত্রে বললে একটা বিতর্ক সৃষ্টি হয় তাই কাল সকালের মধ্যে আমরা আমাদের যা সুলিখিত এবং সুপত্র দাবি চতুর্থ এবং পঞ্চম দাবি এবং প্রিন্সিপাল সেক্রেটারি প্রশ্নে আমাদের যা অবস্থান সেগুলো নিয়ে দাবি সম্বলিত আমরা একটা দাবি পত্র পাঠাবো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন